তলোয়ারের ধার এবং নোংরা চিন্তা, এই দুটোই আমাদেরকে আঘাত দেয়। আর তলোয়ারের ধার থেকে পাওয়া আঘাত কয়েক সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে যায়, কিন্তু একটি নোংরা চিন্তা আপনার সম্পূর্ণ জীবনটা নষ্ট করে দিতে পারে। একটি নোংরা চিন্তা আপনাকে সারা জীবন আফসোস করাতে পারে। আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে প্রতিদিন আপনার ব্রেনে কতগুলো নোংরা চিন্তা আসে? এখন হয়তো আপনারা ভাবছেন আমি আপনাদের কি বোকার মতো প্রশ্ন করছি। আজ ইন্টারনেট এত বেশি সস্তা হয়ে গেছে যে আপনি আজ গুগলে গিয়ে একটি কোম্পানি খোলা থেকে শুরু করে রকেট তৈরি করার ইনফরমেশন খুব সহজেই পেয়ে যাবেন। আর আপনি এটাও নিশ্চয়ই জানেন গুগলে কি লিখলে নোংরা ভিডিও আপনি দেখতে পাবেন। কিন্তু আমি আপনাদের এখানে একটি কথা বলে রাখতে চাই, বিজ্ঞানীরা এটা প্রমাণ করেছে একটি মানুষের ব্রেনে প্রতিদিন পঁয়ষট্টি হাজারেরও বেশি চিন্তা আসে। আর যদি ওই চিন্তাগুলোর মধ্যে কোনো একটি চিন্তার উপরে আমরা আমাদের হান্ড্রেড পারসেন্ট ফোকাস লাগিয়ে দিতে পারি, তাহলে একটি সামান্য চিন্তা এই পৃথিবীকে পরিবর্তন করে দিতে পারে। আমাদের মানুষের মধ্যে খুবই একটি খারাপ অভ্যেস আছে, আর সেটা হলো আমরা ভালো চিন্তাকে কম এবং খারাপ চিন্তাকে বেশি গুরুত্ব দিই। আর এই কারণেই বালাজির গান্ধীবাদ সিরিজ এত বেশি ফেমাস হয়েছে। যদি আপনি বালতি ভর্তি দুধের মধ্যে এক ফোঁটা বীজ দিয়ে দেন, তাহলে সেই দুধটা আর পান করার যোগ্য থাকবে না। একইভাবে একটি ভালো চিন্তাতে ভরা ব্রেনের মধ্যে কেবল যদি একটি নোংরা চিন্তা চলে আসে, তাহলে আমাদের ব্রেন ওই ভালো চিন্তাগুলো থেকে সরে গিয়ে নোংরা চিন্তার দিকে মনোযোগ দেবে। যখন আপনি কোনো নোংরা ভিডিও দেখেন, তখন আপনার এটাই মনে হয় যে একবার দেখলে কি এমন হয়ে যাবে, কিন্তু এটাই ধীরে ধীরে আপনার অভ্যেসে পরিণত হয়ে যাবে। যেমন স্মোকিং, ড্রিঙ্কিং একটি addiction, একইভাবে এই নোংরা ভিডিও দেখাও হলো একটি addiction. যখন আমরা টিনেজ থেকে যুবক হয়ে উঠি, তখন আমাদের শরীরে অনেক রকমের হরমোনাল চেঞ্জ হয়, যার কারণে আমরা অনেক কিছুর প্রতি আকর্ষণ অনুভব করি। আর সব থেকে বেশি যেটা আমাদেরকে অ্যাট্রাক্ট করে সেটা হলো এই নোংরা ভিডিও এবং নোংরা কাজ। এই কথাটা সত্যি যে যখন আপনি যুবক হয়ে ওঠেন, তখন আপনার ব্রেনে অনেক রকমের প্রশ্ন থাকে যে এটা করলে কি হবে, ওটা করলে কি হবে। আর এটাই হলো সেই সময় যখন আমাদের ভিতর থেকে এই অনুভূতিটা আসে যে আজ আলাদা কিছু করা যাক, জীবনে নতুন কিছু জানার, নতুন কিছু অনুভব করার এই যে ইচ্ছে, এই কারণেই আমরা অনেক রকমের ভুল করে বসি, যার মধ্যে কিছু ভুল সময় থাকতে আমরা সংশোধন করে নিতে পারি, আবার কিছু ভুল এমন থাকে যে ভুলগুলো আমাদের জীবনটাই নষ্ট করে দেয়, যেমন নোংরা কাজ করা। কারণ যুবক বয়সটা হলো এমন একটি বয়স, এই বয়সে যদি আপনি নিজেকে সামলে রাখতে পারেন তাহলে এই পৃথিবী আপনাকে মনে রাখবে। আর যদি আপনি পথ হারিয়ে ভুল রাস্তায় চলে যান, তাহলে কেবলমাত্র আপনার পরিবার আপনাকে মনে রাখবে। আপনি একবার সঞ্জয় দত্তের বায়োগ্রাফি নিয়ে সিনেমা সঞ্জু মুভির কথা চিন্তা করুন। সঞ্জু যুবক বয়সে ড্রাগ অ্যাডিক্ট হয়ে পড়ে। এরপরে সঞ্জু অনেক মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করে, আর এরপরে সঞ্জয় দত্তের সম্পূর্ণ পরিবারকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর অন্যদিকে আপনি একবার পৃথ্বীরাজ চৌহানের কথা মনে করে দেখুন। ইতিহাসবিদদের কথা অনুযায়ী পৃথ্বীরাজ চৌহান যখন রাজা হয়েছিলেন তখন ওনার বয়স ছিল কেবলমাত্র এগারো বছর। যেখানে একটি এগারো বছরের ছেলে পুদিনা ও ধনে পাতার পার্থক্য বুঝতে পারে না, সেখানে পৃথ্বীরাজ চৌহান মাত্র এগারো বছর বয়সে রাজা হয়ে যান আর একটি মহান শাসক হয়ে দেখান। ইতিহাসে আপনি এমন হাজারো নাম পেয়ে যাবেন। শিবাজি মহারাজের কথাই চিন্তা করে দেখুন। ওনার বয়স যখন পনেরো বছর তখন ওনাকে রাজা তৈরি করা হয়, কিন্তু তারপরেও উনি একটি শক্তিশালী রাজার মতো রাজ্য পরিচালনা করেন আর শত্রুদেরকে পরাজিত করেন। এই ছোট বয়সেই শিবাজি মহারাজ এত কিছু করতে পেরেছিলেন, এর পিছনের কারণ হলো ওনার ব্রেনের মধ্যে কোনো রকমের নোংরা চিন্তা ছিল না। আজ যদি আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারছি না, নিজের লক্ষ্যটাকে অর্জন করতে পারছি না, তাহলে এর পিছনে কোথাও না কোথাও এটা হলো একটি কারণ যে আমরা আমাদের ব্রেনকে নোংরা চিন্তা থেকে বাঁচাতে পারছি না। যখনই আপনি নোংরা একটি ভিডিও দেখবেন, তারপরে আপনার ব্রেনে এমনভাবে নোংরা চিন্তা আসতে শুরু করবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই নোংরা ভিডিওগুলো যুবক ছেলেদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স নিয়ে আসে, আর তারা এটা বুঝতে পারে না যে এখন কি করব আর কি করা যাবে না। আর এই কনফিউশনের কারণেই এরা বারবার একই ভুল করতে থাকে। কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন, যদি আপনি কোনোভাবে আপনার চিন্তার উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারেন তাহলে কি হবে? বিজ্ঞানীদের কথা অনুযায়ী একটি মানুষের ব্রেনে এত বেশি ক্ষমতা থাকে যে ওই ব্রেনের পাওয়ার দিয়ে একটি ছোট লাইট বাল্ব জ্বালানো যেতে পারে। তাই আপনি এক সেকেন্ডের জন্য দাঁড়িয়ে এটা চিন্তা করুন, যদি আমরা আমাদের ব্রেনের সম্পূর্ণ ক্ষমতাকে একটি কাজের দিকে লাগাতে পারি তাহলে কি হবে? যদি আমরা কেবল সেই বিষয়ে চিন্তা করি যা আমরা জীবনে অর্জন করতে চাই তাহলে কি হবে? কিন্তু আমরা এই সব কিছু করতে পারছি না, আর এর পিছনের কারণ হলো ওই সমস্ত নোংরা চিন্তা যা অল্প বয়সে আমাদের ব্রেনের মধ্যে প্রবেশ করেছে। অনেক ছেলেরাই টিনেজ বয়সে এটা ভেবেই নোংরা কাজ করে যে আমি তো প্রতিদিন এই নোংরা কাজ করছি, কিন্তু আমার তো কোনো কিছু হচ্ছে না, আমার তো শরীরের ওপরে কোনো প্রভাব পড়ছে না। তাহলে এই ছেলেগুলোকে কে বোঝাবে যে এই ছোট বয়সে যদি নিজের এনার্জিটাকে এভাবে বাইরে বার করে ফেলে দেওয়া হয়, তার প্রভাবটা কয়েক বছর পর অর্থাৎ যুবক বয়সে গিয়ে সে দেখতে পাবে। অনেক রকমের রোগ অল্প বয়সেই শরীরের মধ্যে বাসা বাঁধবে। একুশ বছর থেকে তিরিশ বছর বয়স একটি মানুষের জীবনের গোল্ডেন টাইম বলা হয়। এই সময় প্রতিটা মানুষের মধ্যে একটি আলাদা এনার্জি থাকা দরকার, কিন্তু তখন ওই সময়ে এনার্জির পরিবর্তে আপনার শরীরের মধ্যে অসুস্থতা থাকবে। আপনার দুর্বল চোখ, ক্লান্ত শরীর, স্কিন প্রবলেম, হেয়ার প্রবলেম, এত কিছু সমস্যা আপনি দেখতে পাবেন যা আপনি এখন কল্পনাও করতে পারবেন না। আর এই সব কিছু তো অনেক ছোট ব্যাপার। নোংরা চিন্তার সবথেকে খারাপ প্রভাব আপনার ব্রেনের উপরে পড়বে এবং আপনার বিবাহিত জীবনের উপরে পড়বে।
টিনেজ বয়সে যারা এই নোংরা ভিডিও দেখে তাদের ব্রেনে এত বেশি নোংরা চিন্তা চলে আসে যে এদের ব্রেনে পরবর্তীতে কোনো রকমের ক্রিয়েটিভ আইডিয়া আসে না। একুশ থেকে তিরিশ বছর বয়সটা হলো এমন একটি সময় যখন আপনার কেরিয়ার তৈরি করার জন্য, জীবনে নতুন কিছু অর্জন করার জন্য ক্রিয়েটিভ আইডিয়ার খুবই বেশি প্রয়োজন। কিন্তু আপনার ব্রেনে তখন এত বেশি নোংরা চিন্তা থাকবে যে ক্রিয়েটিভ আইডিয়ার জন্য আপনার ব্রেনে কোনো জায়গাই থাকবে না। আর এতক্ষণ আমি আপনাদের যে সমস্ত কথাগুলো বললাম, এই সব কথাগুলো যদি আপনার বোরিং মনে হয় তাহলে আপনাকে অভিনন্দন, আপনি ধ্বংসের রাস্তায় অনেকটা এগিয়ে গেছেন। দেখুন, গভীর গর্ত দেখতে ভালো লাগে, তার অর্থ এটা নয় যে আপনি সেখানে ঝাঁপ দেবেন। একইভাবে একটি নোংরা চিন্তা আপনার অনেক বেশি আকর্ষিত মনে হবে, কিন্তু তার মানে এটা নয় যে আপনি সেটাকে আপনার ব্রেনের মধ্যে নিয়ে আসবেন। দেখুন, মানুষ যে ভুলটা বেশি করে সেটা হলো এরা প্রথমে একটি নোংরা ভিডিও দেখে আর এরপরে ভাবে যে নোংরা চিন্তা ব্রেনের মধ্যে আসতে দেব না। কিন্তু আপনার কি মনে হয়, একটি নোংরা ভিডিও দেখার পরে এটা চিন্তা করা যে আজ থেকে আমি আর কোনো নোংরা কাজ করব না, এটা কি সম্ভব? তাই যদি আপনি ব্রহ্মচারীর রাস্তায় সঠিকভাবে চলতে চান আর সমস্ত নোংরা চিন্তা থেকে আপনি দূরে থাকতে চান, তাহলে আপনাকে আপনার ব্রেনে ভালো চিন্তা নিয়ে আসা শুরু করতে হবে। একটি ভালো চিন্তা একটি খারাপ চিন্তার থেকে অনেক বেশি শক্তিশালী হয়। পরিবর্তনটা বাইরে থেকে আসবে না, পরিবর্তনটা আপনার ভিতর থেকেই শুরু হবে। তাই আজ থেকে আপনি নোংরা ভিডিও দেখার পরিবর্তে এটা চিন্তা করুন যে আজ থেকে আমি সফল মানুষদের বায়োগ্রাফি পড়ব, আজ আমি নোংরা কাজ করব না, এটা না ভেবে আজ আমি ক্রিয়েটিভ কি কি কাজ করতে পারবো সেটা চিন্তা করুন। আর এভাবেই আপনি আপনার ব্রেনের মধ্যে ভালো চিন্তা আসতে দিন, তাহলে আপনি কিছুদিনের মধ্যেই আপনার মধ্যে একটি পরিবর্তন দেখতে পাবেন। সবশেষে আজকের এই ভিডিওটি যদি আপনার জীবনে সামান্য পরিবর্তন আনতে পারে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.